নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব নব্বই দিনের নটা প্রেডিকশন নিয়ে। আগামী নব্বই দিন অর্থাৎ মার্চ মাস, এপ্রিল মাস এবং মে মাস, এই তিন মাসের নব্বই দিনে কোন কোন ইভেন্টগুলো নতুন করে আপনার জীবনচক্রে আসতে চলেছে, কোন কোন ইভেন্টের পজিটিভ প্রতিক্রিয়া, পজিটিভ ফলাফল আপনার জীবনচক্রে আসবে, সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। সবার প্রথমে আপনাদের একটা কথা জানাতে চাই, কর্কট রাশির জাতক জাতিকাদের প্রথম যে প্রেডিকশন সেটি হলো ঢায়া মুক্তি। আপনারা জানেন ঢায়ার মধ্যে আছেন, মানসিক চাপ প্রচুর, বহু কর্কট রাশির সাথে কথা বলেছে এবং প্রত্যেকের মধ্যেই অন্ততপক্ষে একটা বিষয় নিয়ে কোনো দ্বিমত নেই, যে কোনো সন্দেহ নেই যে তাদের মেন্টাল প্রেশারটা মাত্রা অতিরিক্ত। একদমই ঠিক শুনছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই কর্কটের একটা মানসিক চাপ আছে, কোনো ক্ষেত্রে অপ্রাপ্তি রয়েছে, কোনো ক্ষেত্রে বারবার সফলতার কাছে পৌঁছেও সফলতা প্রাপ্তি কিন্তু হচ্ছে না। কোথাও যেন গিয়ে মনে হচ্ছে একটা লিমিটেশনের মধ্যে আপনি পড়ে আছেন, একটা বাউন্ডারি ওয়াল আপনার সামনে যেন হঠাৎ করেই চলে এসেছে এবং সেই বাউন্ডারি ওয়ালের বাইরে আপনি যেতে পারছেন না, আপনি ভাবতে পারছেন না। দেখুন, খুব দায়িত্ব নিয়ে একটা কথা বলি, উনতিরিশে মার্চ ঢায়া মুক্তি হবে কর্কট রাশির জাতক জাতিকাদের এবং এই দিনের পর থেকে ঢায়ার প্রভাব থাকছে না, অষ্টমে শনির অবস্থান থাকছে না, মেন্টাল প্রেশার কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। এপ্রিল মেতে আমরা দেখতে পারবো কর্কটের মানসিক স্বস্তি, মানসিক শান্তি ফিরবে। এটা নব্বই দিনের মধ্যে প্রথম প্রেডিকশান। দ্বিতীয় যে প্রেডিকশান আমি করব, দেখুন কর্কট রাশির ঢায়ার কারণে হোক, অন্যান্য বিভিন্ন রকম সংলগ্ন কারণে হোক না কেন, নিদ্রার একটা চরম অভাব আমরা লক্ষ্য করতে পারছিলাম। যেভাবেই হোক না কেন কর্কট সেই সুখ নিদ্রাটা করতে পারছিলেন না, কারণ বাধা যখন থাকে, এক্সট্রা টেনশন যখন জীবনচক্রে একবার নয় একাধিকবার আসে, তখন প্রবলেম আসবে, সেটাই স্বাভাবিক। তখন সুখনিদ্রা আসবে না, সেটাই স্বাভাবিক। এবং কর্কটের সাথে এক্স্যাক্টলি সেম বিষয়টাই কিন্তু আমরা ফলো করতে পারছিলাম। যদিও আমি মনে করি কর্কটের এই সমস্যা থেকে কর্কট অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। কর্কটের এই প্রবলেম, নিদ্রা ঘটিত যে সমস্যা, সুখ নিদ্রার অভাবের একটা জায়গা, বারবার টেনশনের মধ্যে পড়ে যাওয়া, বিভিন্ন রকমের মেন্টাল চাপ, থাকার কারণে, বিভিন্ন রকম পারিপার্শ্বিক সমস্যা থাকার কারণে কোথাও যেন গিয়ে মানসিক স্বস্তিটা না পাওয়া এবং তার ফলপ্রসূ এই যে নিদ্রার অভাব, এটা আমরা টোয়েন্টি নাইন্থ মার্চের পর কর্কট রাশির জাতক জাতিকাদের দেখতে পারবো পজিটিভ হচ্ছে বা পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। দেখুন, কর্কটের কিছু ল লিটিগেশন রিলেটেড প্রবলেম আছে, অনেকের ক্ষেত্রেই সেটা আমরা বলতে পারি দাম্পত্য জীবনের সমস্যাও, মানে কারোর ল লিটিগেশন, কারোর দাম্পত্য জীবনের সমস্যা, কারো ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সমস্যাটা এতটাই আপনারা হয়তো একসাথে থাকছেন না। দেখুন, এটা বার্থ চার্ট অ্যানালাইসিস না করে বলাটা খুব মুশকিল যে ফাইনালি কি হবে, তবে এতটুকু অন্তত বলতে পারি এই মুহূর্তে অ্যাটলিস্ট ডিভোর্স সংঘটিত হওয়ার সম্ভাবনাটা কম। আমরা কর্কটের ক্ষেত্রে আবার উল্টো ঘটনাটাও দেখছি, যেখানে কর্কট নিজে চান ডিভোর্স হোক, যেখানে কর্কট চান যে বিচ্ছেদটা আসুক, কিন্তু সেখানে উল্টো দিকের দিক থেকে পজিটিভিটির মাত্রাটা আমার মনে হয় বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বিষয়টা কেমন? আপনি হয়তো চাইছেন ডিভোর্সটা হোক, কিন্তু উল্টো দিকের মানুষটি তিনি হয়তো দিতে চাইছেন না, যে কারণেই হোক না কেন উল্টো দিকের মানুষটা হয়তো ডিভোর্স দিতে চাইছে না। তো এখানে পজিটিভিটি সার্চ, সে হয়তো এগ্রি করলো যে না, এবার আমি ডিভোর্সটা দেব, এবার আমি বিষয়টা সমাধান করব। কারণ হয় কি বলুন তো, দেখুন একটা সময়ের পর যখন রিলেশনশিপটা নষ্ট হয়ে যায়, সেপারেশনে দীর্ঘদিন থাকতে থাকতে যখন অন্যান্য প্রবলেমগুলো আসে এবং তারপরে গিয়ে যখন আপনিও চাইছেন মেন্টালি না এবার ডিভোর্সটা হয়ে যাক, আমার মনে হয় পজিটিভিটির জায়গাটা এই ক্ষেত্রে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মানে ল লিটিগেশন ঝামেলা কিছুটা মিটবে, আপনার উল্টো দিকের মানুষের থেকে কিছুটা আপনার মানসিক অবস্থা অনুসারে পজিটিভ কিছু বিষয় সংঘটিত হওয়ার সম্ভাবনা স্ট্রংলি লক্ষ্য করতে পারছি। আমি দায়িত্ব নিয়ে বলছি, মে মাস আঠারো তারিখ পর্যন্ত পিতার স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট এবার আপনি দেখতে পারবেন। পিতার যে স্বাস্থ্য সমস্যা, স্বাস্থ্য জটিলতা, নানা রকমের ডিস্টারবেন্স আপনি বারবার ফেস করছেন, আমি মনে করি সেটি আপনার জন্য অসম্ভব পজিটিভ হতে পারে, অসম্ভব ডেভেলপমেন্টের দিকে আপনাকে নিয়ে যেতে পারে বা সিগনিফিকেন্টলি নিয়ে যাবে। যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত কনফার্মলি হবে। আঠারোই মে পর্যন্ত রিল্যাক্স থাকুন, যেভাবে আপনি আছেন, যোগাযোগ বাড়ছে না, চাপ আসছে, বিভিন্ন রকমের প্রেশার আসছে, সেই প্রেশার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, যোগাযোগ কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। এতটুকু আমি আপনাদের বলতে পারি, যোগাযোগ কনফার্মলি বাড়বে, যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, সন্দেহ থাকার কোনো রকম জায়গা নেই। ইভেন যাদের যোগাযোগ রিলেটেড অলরেডি প্রবলেম হয়ে গিয়েছে, বিভিন্ন রকম যোগাযোগ রিলেটেড ইস্যুস, যাদের জীবনচক্রে অলরেডি এসেছে, যেখানে আপনার হয়তো একটু কেউ কাজ করে দিলে আপনার কাজটা কমপ্লিট হয়ে যেত, এতটুকু হেল্প দরকার ছিল, কিন্তু সেই মানুষটিকে আপনি পাননি। উপরন্তু আপনি পেয়েছেন লাঞ্ছনা, বিভিন্ন রকমের বদনাম, সো অ্যান্ড সো। এই ম্যাটারগুলিতে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। রিলেটিভসদের সাথে যাদের সম্পর্ক ডিস্টার্ব হয়ে গেছে, রিলেটিভসদের সাথে একটা সময় ভালো সম্পর্ক ছিল, এখন রিলেটিভসদের ক্ষেত্রে হয়তো সম্পর্কের জায়গাটা পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ থাকার জায়গা নেই। আমি মনে করি রিলেটিভসদের সাথে সম্পর্ক ভালো হবে আঠারোই মে পর্যন্ত, আরও ভালো হবে। আপনার সাথে হয়তো একটা বনিবনার অভাব হয়েছে, আপনার সাথে হয়তো বন্ডিংটা ছিন্ন হয়েছে, বাট এখানে আমি দায়িত্ব নিয়ে বলছি রিলেটিভসদের সাথে আপনার যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু পজিটিভ দিকে যাবে বা পজিটিভ দিকে যাওয়ার প্রবাবিলিটি আমরা দেখতে পারবো। আর্থিক সমস্যা কমতে পারে কবে থেকে? মে মাসের আঠারো তারিখ পর্যন্ত। তবে আঠারো তারিখের পর সঞ্চয় নিয়ে সাময়িক সমস্যা রয়েছে, এখানে কিন্তু আপনার আর্থিক জায়গাটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করতে হবে। সেখানে সঞ্চয় নিয়ে কিছু কিছু ক্ষেত্রে উপার্জনের সূত্র নিয়ে একটু সমস্যার জায়গা আসতে পারে, এ বিষয়ে আপনাকে যথেষ্ট সচেতনতা গ্রহণ করতে হবে। শত্রু সমস্যাটা মিনিমাইজ হবে বলে মনে করছি। বর্তমানে যে ধরনের শত্রু সমস্যা আপনাদের আছে, সেই সমস্যাটা আঠারোই মে পর্যন্ত মিনিমাইজ হবে। আঠারোর মের পর কিছু র্যান্ডম প্রবলেম আপনার জীবনচক্রে আসতে পারে, তখন আমি বলবো রিলেটিভস থেকে সাবধান। তখন আমি বলবো যারা অতিরিক্ত ভালোবাসছে, বিনা কারণে আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, পছন্দ করে, তাদের থেকে একটু দূরে থাকার অ্যাটলিস্ট চেষ্টা করবে। কারণ আঠারোই মের পরবর্তী সময়ে শত্রু সমস্যা নিয়ে কিছুটা জটিলতা আসতে পারে এবং এই সময়ে জমানো অর্থে হাত দেবেন না। আমি আবারও রিপিট করছি, দেখুন পরিস্থিতি যদি একান্তই উনিশ বিষয় তখন হয়তো হাত দিতে হবে, বাট স্বভাবতই নর্মাল কোনো বিষয়ে আমার মনে হয় এই ধরনের পদক্ষেপ আপনার নেওয়া উচিত হবে না। জমানো কোনো কিছুতে হাত দেওয়া আপনার জন্য হানিকারক হতে পারে, সেটা পরবর্তীকালে আপনার জীবনচক্রে গভীর ইম্প্যাক্ট ফেলবে বলে আমি মনে করি। র্যান্ডম প্রবলেমের সম্ভাবনা, র্যান্ডম প্রবলেম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বর্তমানে যে যে প্রবলেমগুলো আছে, যে যে জটিলতাগুলো আছে, সেগুলো আঠারোই মে পর্যন্ত কমে যাবে, মিনিমাইজ হবে, and that is very confirm. আঠারোই মের পর রাহু অষ্টমে আসবে। দেখুন অষ্টমে রাহু তাদের র্যান্ডম প্রবলেমকে ডেভেলপ করতে পারে যাদের জন্মছকে অষ্টমে রাহু আছে, রাহু পাপপীড়িত অবস্থায় আছে, অষ্টম ভাবে কোনো পাপপীড়িত গ্রহ রয়েছে। তবে এই সময় আপনার স্পিরিচুয়ালিটি বাড়বে, আপনার ডেভোশনাল ম্যাটারগুলো ডেভেলপ করবে, আধ্যাত্মিকতার মাত্রা বাড়বে, আধ্যাত্মিকতার জন্য ভ্রমণের সম্ভাবনা থাকবে। তার মানে দিন শেষে সময়টা কিন্তু নেগেটিভ নয়। ইভেন অকাল্ট ম্যাটারগুলির প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে। না এবার একটু অকাল্ট বিষয় নিয়ে পড়বো, অকাল্ট বিষয় নিয়ে জানবো, অকাল্ট বিষয়ের প্রতি ইন্টারেস্ট কিন্তু তৈরি হওয়ার প্রবাবিলিটি অনেকটাই বেশি পরিমাণে লক্ষ্য করতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। নব্বই দিনের নটা প্রেডিকশানের অনুষ্ঠান আপনার কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ডেফিনেটলি আমাকে নব্বই দিনের শেষে জানাবেন কটা প্রেডিকশান আপনার সাথে ম্যাচ করলো। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রী গণেশের কৃপায় থাকবেন। জয় শ্রী গণেশ।